পরপর দুবার সরাসরি জনগণের ভোটে লন্ডনের টাওয়ার হ্যামলেটসের মেয়র নির্বাচিত হন লুৎফর রহমান। তবে তার বিরুদ্ধে আনা হয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ। এতে টাওয়ার হ্যামলেটসে তিনজন কমিশনার নিয়োগের কথা জানান ব্রিটেনের কমিউনিটি বিষয়ক সেক্রেটারি এরিক পিকলস। তবে লুৎফর রহমানের দাবি, বর্ণবাদী আচরণ ও স্থানীয় সরকার ব্যবস্থার উপর কেন্দ্রের নিয়ন্ত্রণ কায়েম করতেই তার বিরুদ্ধে এসব অভিযোগ আনা হয়েছে।
Five hundred and thirty-nine.
দ্বিতীয়বারের মতো টাওয়ার হ্যামলেটসের মেয়র নির্বাচিত হওয়ার পর লুৎফুর রহমানের বিরুদ্ধে অভিযোগ ছিল নির্বাচনে অন্যায় প্রভাব বিস্তার করার, কিন্তু পুলিশি তদন্ত শেষে তা নাকচ করে দেয় লন্ডন মেট্রোপলিটন পুলিশ। এরপরের অভিযোগ আরও গুরুতর। অভিযোগ করা হয় প্রথম মেয়াদে ক্ষমতার অপব্যবহার করেছেন লুৎফুর রহমান, হয়েছে জালিয়াতি আর দুর্নীতি। কেন্দ্রীয় সরকারের নিয়োগ করা অডিট প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউস কুপার ছয় মাসের তদন্ত শেষে এ বিষয়ে একশো তিরানব্বই পৃষ্ঠার প্রতিবেদন দেয় চলতি মাসের পাঁচ তারিখ।
There is a clear picture that there has been a fundamental breakdown of governance in this mayoral administration.
প্রতিবেদনে জালিয়াতির খোঁজ পাওয়া না গেলেও বলা হয় প্রায় সতেরোটি অব্যবস্থাপনাজনিত ত্রুটির কথা। এরপরই ব্রিটেনের কমিউনিটি বিষয়ক secretary Eric Pickles House of কমন্সে জানান, টাওয়ার হ্যামলেটসে তিনজন কমিশনার নিয়োগ করবে ব্রিটেন সরকার। বুধবার টাওয়ার হ্যামলেটসে আয়োজিত এক সমাবেশে পিকলসের এমন সিদ্ধান্তকে বক্তারা বলছেন স্থানীয় সরকার ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ একই সাথে বর্ণবাদী।
You are condemned. And that is how, that is Islamophobia, that is racism.
Doesn't put up a parliamentary candidate against her in May, respect will come back.
Great deal of support, not just among, you know, the ordinary voters of Labour Party of, uh, of Tower Hamlets.
Tower হ্যামলেটসে লুৎফুর রহমানের মূল প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল লেবার পার্টি। আর সমাবেশে উপস্থিত ছিলেন খোদ ন্যাশনাল লেবার পার্টির সর্বোচ্চ পরিষদের সদস্য ও লন্ডনের সাবেক mayor Ken Livingstone.
Lutfur was re-elected six months ago. How dare they do this? I mean, as somebody earlier said, Eric Pickles don't like it, come and stand. The Lutfur's record is outstanding. And I know this from, as, as George was just touching on and others, it's a, a record that any Labour authority in Britain should be proud of, and is a lot better than very many other Labour councils up and down the country.
বারার জনগণের বিশ্বাস ভঙ্গ করেননি উল্লেখ করে লুৎফুর রহমান বলছেন, ব্যবস্থাপনায় ঘাটতি থাকতে পারে, কিন্তু কোনো দুর্নীতি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে ঘটেনি।
Each and every one of them I respect, and the services that we have delivered and we continue to deliver in this borough benefits each and every one of them.
একই সাথে লুৎফুর রহমান বলছেন, টাওয়ার হ্যামলেটসের মানুষ পাশে থাকলে কোনো রক্তচক্ষুকেই ভয় করেন না তিনি।
You're the most important people in Tower Hamlets. And as long as we can connect with you, ladies and gentlemen, I fear nothing.
Ashik Mahmud, channel twenty four, London.